আলেম ওলামার রক্ত ঢালার মাধ্যমে সেই হেফাজতের তেরো দফা দাবির অন্যতম দাবি ছিল আল্লাহ তার আখিরি নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আরো সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা কটুক্তি করবে তাদেরকে প্রতিরোধ করতে ব্লাসফেমি আইন করার একটা দাবি ছিল কিন্তু ভারত এবং ইসরায়েলের দালাল এই দেশের মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত হয়েছে শেখ হাসিনা সেই দাবি মেনে নেয় নাই আমরা ভেবেছিলাম দুই হাজার চব্বিশ বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে খানদের মতো নাস্তিকের জন্য স্বাধীন হয়েছে নাসরিনের জন্য আমরা স্বাধীনতা পাই নাই যেই বাংলাদেশে আল্লাহ তার হাবিব মোহাম্মদ সাল্লামের আরশ চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে বাক স্বাধীনতার দোহাই দিয়ে নাস্তিকরা যখন তখন বেয়াদবি করে তাদের শাস্তি যদি না হয় আমরা মনে করি মুসলমান এখনো বাংলাদেশে পরাধীন সাতচল্লিশে আমরা স্বাধীন হই নাই একাত্তরে স্বাধীন হই নাই পাঁচই আগস্ট স্বাধীন হই নাই আরেকটা বিপ্লব হবে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করব সম্মানিত সুদী ডক্টর ইনু সাহেবকে বলবো আলেম ইসলামের বিরোধিতার কারণে নাস্তিক আর ব্লগারদের প্রশ্রয় দেবার কারণে শাহরিয়ার কবির মুন্তাসির মামুন ওইসব নাস্তিকদেরকে প্রশ্রয় দিয়েছিল হাসিনা ক্ষমতায় থাকতে পারে নাই রাখাল রাহা আর কুখ্যাত গালেব আর ফরহাদ মাজহারকে ইউনুস সরকার আপনি যদি প্রশ্রয় যদি যদি আল্লাহ তার হাবিব সাল্লাহ সাল্লামের বিরুদ্ধে বেয়াদবি করে যারা নাস্তিকদের মতে সেটা যদি বাক স্বাধীনতা হয় তাদের কল্লা কেটে দিবে এটা আমাদের হাতে স্বাধীনতা প্রিয় ভাইরা আমি বলবো হেফাজত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে আপনাদের যাত্রা হয়েছে শহীদ কাফেলার মাধ্যমে আপনারা চূড়ান্ত প্রস্তুতি দিতে হবে কুখ্যাত রাহাল রাখাল রাহা গালেবকে গ্রেফতার করে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে তাসলিমার কোন বই বাংলাদেশে চলবে না ও সুন্না বিরোধী আল্লাহ তার আখির নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের আর চুম্বি সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কথা বলবে বাক স্বাধীনতার দোহাই দিয়ে আমরা আমাদের হাতের স্বাধীনতা চালু করে দিব তখন আবার চরম বলবেন না পাঁচই আগস্ট আপনারা দেশ দখল করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতে না চরম পন্থায় মুসলমানও চরম পন্থায় নামতে বাধ্য হবে আমাদের কলিজায় রক্তের খরণ হচ্ছে রাখাল রাহা আর কুখ্যাত সোহেল গালেবের ফুটির জোর কোথায় জানতে চান এবার আমি বলছি একটি কথা সকল মাঝাবের ইমামগণ একমত

আর তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড তার তবা গ্রহণ করা হবে না আপনি প্রস্তুত আছেন ওলামায়াম যদি ডাক দেয় আবার বাংলাদেশে আরেকটি বিপ্লবের ডাক যদি আসে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখো আমার ভাইরা কয়েক মিনিট পরে মিছিল বের হবে এই মিছিলে প্রত্যেক কদমে সাত শুনে কি পাবেন

সংগ্রামী দি জনতা আপনারা দাঁড়ান আমাদের নেতৃবৃন্দ